ওটা
আমি বসবো।
না, ওটা অনেক বড় জানালা, পড়ে যাবে ধূপ করলে।
তুইও বলে যাবি।
ভাইকে মুনু বলে কে ডাকে রে? এই
ভাই, আসো না, আসো না, আসো না ভাই, আসো না ভাই, আসো না
ভাইকে মুনু বলে কে ডাকে? ও ভাই, এই য কি
ভাই, আসো না, আসো না,
উলি বাবালে উলি বাবালে উলি বাবালে, চলতে চলছে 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 গো ভাই, তো চলছে ভাই, চলছে ভাই, চলতে পেরে গেছে, তুই জানিস ভাই চলতে পেরে গেছে ভাই।
আসো না, আসো না, আসো না ভাই, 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 ভাই,
না এখন এই এই তুই ভাই যাবে না ভাই, এখন খেলছে আমার সাথে।
তোমার সাথে একটু খেলা করবো।
এই
আসো না, আসো না, আসো আমার করে দিয়ে, আসো আমার করে দিয়ে, আসো, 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 আসো,
দিদির বাড়ির দিকে যাও ভাই, দিদির বাড়ির দিকে যাও। এখন বলতে আমাকে দিচ্ছে ভাই, এখন বলতে আমাকে দিচ্ছে ভাই, আমার কাছে যাচ্ছে।
আসো না। হ্যাঁ,
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই,
দাও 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 দাও।
ওইটা কী করছে এটা?
লামন খোলা শিবে গুজো খোলা।
ভাই নাও, ভাই নাও, ভাই যাও দিদির সাথে খেলো, ভাই দিদির সাথে খেলো। ও ভাই, ভাই, ও ভাই, ভাইতা ভাইতা কী করলে?
এই না
দিদি দিচ্ছে, বল দিচ্ছে দিদি।
বাবা,
কি করছিস ও ভাই? ভাই বলতা ভাই, ও ভাই, ভাইটা কি করলে? এ ভাই যাচ্ছে, তোর পেছনে যাচ্ছে ভাই, তোর পেছনে যাচ্ছে ভাই, তোর পেছনে যাচ্ছে।
কি ফেলছিস?
আসো না, আসো না, আসো না, আসো না, আসো না,
এই কাঁচটা এদিকে হাতটা ওইদিকে ঢুকিয়ে ইয়ে করবে।
আসো না,
না না, কিছু করতে হবে না।
কাঁচটা টেনে দাও, আমি বলছি দেখো ওইদিকেই যাবে, ওই সেন্টের বোতলটা আছে।
ছেনতে বোতলটা কি করবি তুই? বলিস মাখবি? আটকে দিয়েছি, আটকিয়ে দিয়েছি।
আমি এনে দিচ্ছি তো।
দিদি কি করছে?
ওটা বন্ধ এটা একবারে।
দিদি এনে দিচ্ছে তোমাকে।
তুই
বন্ধ রেখে দে ভাইয়ের হাত গোলাবে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ভাইয়ের হাত গোলাবে
তুই যেমন দেখাবি ও সেরকমই করবে, দেখ।
কি
মাগো।
ভাই। যখন এই আস্তে বাবা, আস্তে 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 বাবা, আস্তে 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 আস্তে, হাতে লাগবে ভাই।
বাবা দিয়ে যা।
দেখ দিদি কোথায় উঠছে, দেখ দিদি, দেখুন আর্মি ট্রেনিং করছে দিদি এখন।